হাত দুইটা মুট করেন, চক্ষু বন্ধ করেন। এই আপুর উপরে কোনো আশিক জিন অথবা চালান জিন থেকে থাকলে এই মুহূর্তে ওনার শরীরে এসে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজির হয়ে থাকলে পরিচয় দিয়ে কথা বলেন। আপনি পুরুষ না মেয়ে? পরিচয় দেন, কথা বলেন। আল্লাহ ওনার জবান খুলে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আবতুল কুল্লা সিহরিন ফিজ জবানি ওয়া হুল্লা কুল্লা ওয়াকাদ। বলেন, আপনি পুরুষ না মেয়ে?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আপনি কি ওনার কাছে নিজের ইচ্ছাকৃতভাবে আসছেন নাকি চালানে আসছেন?
সালাম।
চালান। মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে? জিন ভাই, আপনি যে আসছেন ওনার কাছে মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষের পক্ষ থেকে।
মানুষের পক্ষ থেকে। আচ্ছা, আপনারা কয়জন আছেন ওনার সাথে? রুবিনা আপুর কাছে কয়জন আছেন?
চারজন।
চারজন। চারজনই কি শরীরে আসেন নাকি আপনি একাই আসেন? বলেন। আপনি একা আসেন শরীরে না চারজনই আসেন?
চারজন আসে।
চারজন আসেন। আচ্ছা, ঠিক আছে। এর আগে আপনার আপনার আত্মীয় স্বজন কোনো জিনকে কোনো হুজুর অথবা কোনো কবিরাজ কেউ বন্দি করছে অথবা জবাই করছে?
করছে।
কতজনকে করছে?
হ্যালো,
কথা বলেন হুজুরের সাথে।
কতজনকে বন্দি করছে? অনেকজন। আচ্ছা ঠিক আছে, আমি এখন দেখতেছিলাম যে আসলে এই মেয়ের উপরে কতজন জিন আছে, জিনের সমস্যা না জাদুর সমস্যা। তো এটা পরবর্তী ইনশাল্লাহ ওনার সাথে কথা বলে নেই, তারপর চিকিৎসা হবে। এই মুহূর্তে আপনারা ওনার শরীর থেকে বের হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে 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 সবাই নামো নামো, সবাই থাকো। হুজুর
এক গ্লাস পানি নেন।
এক ছোট বাচ্চাগুলোরও ডিস্টার্ব করে হুজুর, বুঝছেন?
বাচ্চাগুলো না, ফ্যামিলির মধ্যে যদি কারো জিনের সমস্যা থাকে, ওই ফ্যামিলিতে যারা বসবাস করবে সবারই ওই জিন ডিস্টার্ব করে, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর করে, আমারে করে না, বাচ্চাগুলোর খুব ডিস্টার্ব করে হুজুর।
পানি নিছেন?
ওই আমাদের এমনকি আমাকে আত্মীয় স্বজনের মধ্যে করছে না হুজুর?
পানি নিছেন কিনা সেটা বলেন।
জি পানি,
জি
জি জি জি জি
ঠিক আছে, আমি যখন ফু দেই আপনি পানির মধ্যে ফু দিবেন, ঠিক আছে? হ্যালো,
জি হুজুর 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 বলেন। এই যে পানি নিছি, রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। পানিটা এখন ওনার চোখে ছিটায় দেন, অল্প একটু পানি নিয়ে ওনার চোখে ছিটা দেন।
ভাই ওটা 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 মারুন একটা নাও। উঠে বসতে পারবা? হুম, বসছেন? বস। জি হুজুর বসছেন,
উনি হুঁশে আসছে, স্বাভাবিক হয়েছে? জি
কথা বলেন।
জি আপু, এখন আপনি স্বাভাবিক আছেন? এখন আপনি স্বাভাবিক আছেন?
কি স্বাভাবিক হয়েছে হয়েছে হয়েছে? হ্যাঁ, অস্থির অস্থির লাগ লাগতেছে।
জি জি, একটু অস্থিরতা লাগবে, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জি
অস্থির লাগবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর সরাসরি নিয়ে আসবেন চিকিৎসার জন্য, ঠিক আছে?
জি জি
চিকিৎসার জন্য সরাসরি আসতে হবে।
জি জি কবে আসবো?
আপনি কবে আসতে পারবেন সুযোগ করে দেখেন, কালকে আসতে পারলে কালকে আসেন।